Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের লাস্ট পাঁচ বছরের জিকে জিএস। লাস্ট পাঁচ বছরের জিকে জিএস যে সিরিজ তার তিন নাম্বার সেট, এবং এই যে সিরিজের প্রথম সেট, দ্বিতীয় সেট এবং তৃতীয় সেটের যে পিডিএফ সেটা আমি আগামীকাল আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, অন্নপূর্ণা দেবী নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? অন্নপূর্ণা দেবী নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দু হাজার চব্বিশের প্রশ্ন। তিনি সুরবাহার, সুরবাহার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত অন্নপূর্ণা দেবী। উনিশশো পাঁচ সালে শ্যামজি কৃষ্ণ বর্মা কোথায় ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন? উনিশশো পাঁচ সালে শ্যামজি কৃষ্ণবর্মা কোথায় ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন? তিনি করেছিলেন এটা লন্ডন। লন্ডনে ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেছিলেন শ্যামজি কৃষ্ণবর্মা কত সালে? উনিশশো পাঁচ সালে। দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে নিচের কোন দলের প্রতিনিধিত্ব করেছিলেন মহাত্মা গান্ধী? দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে নিচের কোন দলের প্রতিনিধিত্ব করেছিলেন মহাত্মা গান্ধী? দু হাজার চব্বিশের প্রশ্ন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। Option C right answer. তিনটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, তার মধ্যে জাতীয় কংগ্রেস কেবলমাত্র এই দ্বিতীয় গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন এবং মহাত্মা গান্ধী এই বৈঠকে অংশগ্রহণ করেছিলেন জাতীয় কংগ্রেসের হয়ে। অপরদিকে বলা হয় যে তিনটি গোলটেবিল সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন কে? সেক্ষেত্রে হবে ডক্টর বি আর আম্বেদকর, এক নম্বর বি আর আম্বেদকর এবং দু নম্বর হচ্ছে তেজ বাহাদুর সাপ্রু। তেজ বাহাদুর সাপ্রু, এরা দুজনেই কিন্তু তিনটি গোলটেবিল সম্মেলনেই অংশগ্রহণ করেছিলেন। ভারতের শিক্ষিত যুবকদের মধ্যে কর্মসংস্থানযোগ্য দক্ষতার অভাবের কারণে কোন ধরনের বেকারত্ব তৈরি হয়? ভারতের শিক্ষিত যুবকদের মধ্যে কর্মসংস্থানযোগ্য দক্ষতার অভাবের কারণে কোন ধরনের বেকারত্ব তৈরি হয়? এটা তৈরি হয় এডুকেটেড আনএমপ্লয়মেন্ট। এডুকেটেড অর্থাৎ শিক্ষিত বেকারত্ব, এডুকেটেড আনএমপ্লয়মেন্ট তৈরি হয়। Option B right answer. Vikramshila বিশ্ববিদ্যালয় অষ্টম শতাব্দীতে ভারতের নিম্নলিখিত কোন পাল রাজার পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত হয়েছিল? বিক্রমশিলা যে বিশ্ববিদ্যালয় সেটা অষ্টম শতাব্দীতে ভারতে নিম্নলিখিত কোন পাল রাজার পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত হয়েছিল? দু হাজার চব্বিশের প্রশ্ন। এটা প্রতিষ্ঠিত হয়েছিল ধর্মপাল, ধর্মপালের ধর্মপালের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত হয়েছিল। আব্দুল করিম খান হিন্দুস্তানি সঙ্গীতের কোন ঘরানার সৃষ্টিকর্তা ছিলেন? আব্দুল করিম খান হিন্দুস্তানি সঙ্গীতের কোন ঘরানার সৃষ্টিকর্তা ছিলেন? তিনি ছিলেন কিরানা ঘরানা, কিরানা ঘরানার সৃষ্টিকর্তা ছিলেন। Option D right answer. নিচের কোন সংস্থাটি আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন সংস্থাটি আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাশি সালে।
নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লির সুলতান বলবনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং বারোশো উনআশি সালে নিজেকে বাংলার একজন স্বাধীন শাসক হিসাবে ঘোষণা করেছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লির সুলতান বলবনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং বারোশো আশি সালে নিজেকে বাংলার একজন স্বাধীন শাসক হিসাবে ঘোষণা করেছিলেন? এটা করেছিলেন তুগরিল বেগ। তুগরিল বেগ করেছিলেন, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোনটি সবচেয়ে অম্লীয়? নিচের কোনটি সবচেয়ে অ্যাসিডিক বা অম্লীয়? এখানকার মধ্যে এখানকার মধ্যে সবচেয়ে বেশি অম্লীয় হলো formic acid, H C H C double H, formic acid, বা এটাকে আর একটা বলা হয় যে methanoic acid, methanoic methanoic acid বলা হয়, ফর্মিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিড বলা হয়। এখানকার অপশানের মধ্যে এটাই সবথেকে বেশি অম্লীয়। নিচের কোনটি রসুনের গন্ধের জন্য দায়ী? নিচের কোনটি রসুনের গন্ধের জন্য দায়ী? এটা হচ্ছে সালফার, সালফার রসুনের গন্ধের জন্য দায়ী, অপশান ডি রাইট অ্যান্সার। ভারতের দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে মোট জনসংখ্যার শতাংশে সর্বাধিক হিন্দু জনসংখ্যা রয়েছে? কোন রাজ্যে মোট জনসংখ্যার শতাংশে সর্বাধিক হিন্দু জনসংখ্যা রয়েছে? এটা রয়েছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ রাজ্যে মোট জনসংখ্যার শতাংশে সর্বাধিক হিন্দু জনসংখ্যা রয়েছে। নিম্নের মধ্যে কে আনন্দমঠ লিখেছেন যেখান থেকে ভারতের জাতীয় গান বন্দে মাতরম নেওয়া হয়েছে? নিম্নের মধ্যে কে আনন্দমঠ উপন্যাস লিখেছেন সেখান থেকে ভারতের যে জাতীয় গান বন্দে মাতরম নেওয়া হয়েছে? এটা লিখেছেন Bankimchandra Chattopadhyay, option D right answer, Bankimchandra Chattopadhyay. Anandamath উপন্যাস কত সালে প্রকাশিত হয়েছিল? আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়েছিল আঠেরোশো বিরাশি সালে। আনন্দমঠ উপন্যাস থেকে আর একটা প্রশ্ন হয় যে কোন বিদ্রোহের পটভূমিতে রচিত এই আনন্দমঠ উপন্যাস? সেক্ষেত্রে হবে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে, সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত আনন্দমঠ উপন্যাস। এবং এই আনন্দমঠ উপন্যাস থেকেই নেওয়া হয়েছে আমাদের যে জাতীয় গান, সেটা হলো বন্দে মাতরম। মটকি নৃত্য নিম্নের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? মটকি নৃত্য নিম্নের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? এটা হলো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ রাজ্যের। পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত গুরু কেলুচরণ মহাপাত্র নিচের কোন শাস্ত্রীয় নৃত্যকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত গুরু কেলুচরণ মহাপাত্র নিচের কোন শাস্ত্রীয় নৃত্যকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? এটা হলো ওড়িশি। ওড়িশি ক্লাসিক্যাল ডান্সকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কেলুচরণ মহাপাত্র।
চোদ্দোই এপ্রিল তামিল ক্যালেন্ডারের প্রথম দিন ড্যাশ হিসাবে পালিত হয়। চোদ্দোই এপ্রিল তামিল যে ক্যালেন্ডার, সেই তামিল ক্যালেন্ডারের প্রথম দিন ড্যাশ হিসাবে পালিত হয়। এটা পুথান্ডু হিসাবে পালিত হয়। Puthandu, option D right answer. পুথান্ডুকে আর একটা নামও বলা হয়, আর একটা নামেও পরিচিত পুথান্ডু, সেটা হলো বরুষা, বরুষা বরুষা পিরাপ্পু, বরুষা পিরাপ্পু, বরুষা পিরাপ্পু। এই অপশানটাও অনেক সময় থাকে, একটা রিসেন্ট কোনো একটা পরীক্ষায় আমি এটা দেখেছি, বরুষা পিরাপ্পু এই অপশানটা। নেক্সট, লোমাস ঋষি গুহা যা একটি মানব সৃষ্ট গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোমাস ঋষি গুহা যা একটি মানব সৃষ্ট গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা ভারতের বিহার রাজ্যে অবস্থিত, Bihar, option D right answer. নিম্নের কোন সালে ভারত অলিম্পিক গেমসে পুরুষদের হকিতে সোনা জিতেছিল? নিম্নের কোন সালে ভারত অলিম্পিক গেমসে পুরুষদের হকিতে সোনা জিতেছিল? এটা জিতেছিল উনিশশো আশি সালে। উনিশশো আশি সালে ভারত পুরুষদের হকি গেমসে সোনা জিতেছিল এবং এটা হয়েছিল কোথায়? এটা হয়েছিল মস্কোতে, মস্কোতে হয়েছিল এই অলিম্পিক গেমস। ভারত অলিম্পিক, ভারতের যে পুরুষদের হকি দল অলিম্পিক গেমসে প্রথম স্বর্ণপদক জিতেছিল উনিশশো আঠাশ সালে, উনিশশো আঠাশ সালে, যেটা হয়েছিল আমস্টারডামে। এবং এই দলের অধিনায়ক কে ছিলেন? একটা প্রশ্ন এসএসসি সিজিএলেই ছিল যে এই দলের অধিনায়ক কে ছিলেন, অর্থাৎ উনিশশো আঠাশ সালে যখন পুরুষ হকি টিম স্বর্ণপদক জেতে তখন হকি দলের অধিনায়ক ছিলেন জয়পাল সিং মুন্ডা, জয়পাল জয়পাল সিং মুন্ডা, জয়পাল সিং মুন্ডা ছিলেন তখন অধিনায়ক। আর শেষ ভারতীয় পুরুষ হকি দল শেষবার অলিম্পিকে সোনা জিতেছে উনিশশো আশি সালে শেষ, এরপরে আর সোনা জেতেনি। তো এখানে যদি বলা হয় এই অলিম্পিককে, অর্থাৎ উনিশশো আশি সালের অলিম্পিককে তখন হকি দলের অধিনায়ক কে ছিলেন, সেক্ষেত্রে হবে বাসুদেব বাসুদেব ভাস্করন, বাসুদেব বাসুদেব ভাস্করন, বাসুদেব ভাস্করন ছিলেন অধিনায়ক। ওকে, নেক্সট, পুরীর জগন্নাথ মন্দির কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধরনকে চিহ্নিত করে? পুরীর যে জগন্নাথ মন্দির সেটা কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধরনকে চিহ্নিত করে? এটা করে ওড়িশি, ওড়িশি ক্লাসিক্যাল ডান্সের ধরনকে চিহ্নিত করে, option D right answer. T twenty cricket ম্যাচে একজন বোলার সর্বোচ্চ বল করতে পারে। টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে একজন বোলার সর্বোচ্চ কত ওভার বল করতে পারে? সর্বোচ্চ চার ওভার বল করতে পারে, অপশন ডি রাইট অ্যান্সার। নিম্নের মধ্যে কে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে সবচেয়ে কম সময়ের দায়িত্ব পালন করেছিলেন? নিম্নের মধ্যে কে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে সবচেয়ে কম সময়ের দায়িত্ব পালন করেছিলেন? এটা করেছিলেন শ্রী চন্দ্রশেখর। চন্দ্রশেখর সবচেয়ে কম সময়ের দায়িত্ব পালন করেছিলেন প্রধানমন্ত্রী হিসেবে এখানকার মধ্যে।
কোয়াতুল উল ইসলাম মসজিদ নিম্নের কোন শহরে অবস্থিত? কোয়াত উল ইসলাম মসজিদ নিম্নের কোন শহরে অবস্থিত? এটা অবস্থিত দিল্লি, দিল্লিতে অবস্থিত। উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাস এবং নিম্নের কে মিলে স্বরাজ পার্টি গঠন করেন? উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাস এবং নিম্নের কে মিলে স্বরাজ পার্টি গঠন করেন? এটা করেছিলেন মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস। তাহলে মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস এই দুজন মিলে উনিশশো তেইশ সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন। রাজ্য আইনসভার উচ্চকক্ষ ড্যাশ হিসাবেও পরিচিত। রাজ্য আইনসভার যে উচ্চকক্ষ সেটা বিধান পরিষদ নামে পরিচিত। Option C right answer. রাজ্য আইনসভার দুটি কক্ষ, একটা হলো বিধান পরিষদ এবং বিধানসভা। এর মধ্যে উচ্চকক্ষ হলো বিধান পরিষদ, নিম্নকক্ষ হলো বিধানসভা। কেন্দ্রীয় আইনসভার দুটি কক্ষ, একটা হলো রাজ্যসভা, একটা হলো লোকসভা। কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ হলো রাজ্যসভা, নিম্নকক্ষ হলো লোকসভা। নেক্সট, ভারতের প্রাচীনতম অ্যালুমিনিয়াম শোধনাগার কোনটি? ভারতের প্রাচীনতম যে অ্যালুমিনিয়াম শোধনাগার সেটা কোনটি? সেটা হলো the Muri alumina plant. The Muri alumina plant হলো ভারতের প্রাচীনতম অ্যালুমিনিয়াম শোধনাগার শোধনাগার। হ্যারড ডমার মডেলটি ড্যাশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ধারণা ছিল। হ্যারড ডমার মডেলটি ড্যাশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ধারণা ছিল। এটা ছিল প্রথম প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ধারণা। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারড ডমারের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছিল। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে খসড়া সেটা কে লিখেছিলেন, খসড়া কে তৈরি করেছিলেন? সেক্ষেত্রে হবে কে এন রাজ। কে এন রাজ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে খসড়া সেটা তৈরি করেছিলেন কে এন রাজ। এটা পরীক্ষায় আসা প্রশ্ন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল, পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল। তো এই ছিল SSC CGL এর বিগত পাঁচ বছরের প্রশ্ন, জিকে জিএস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।